আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে একটা ট্রিক্স শিখাবো। সেটা হলো, আপনি কারো কাছে যখন টাকা ধার দেন কাউকে, তখন আপনাকে অনেক বড় দানবীর মনে হয়, কিন্তু টাকা যখন চাইবেন তখন আপনি অনেক অসহায়ের মতো চাইতে হয়। সেই জন্য আমি আজকে আপনাদেরকে একটা ট্রিক্স বুঝাবো। সেটা হলো বাংলাদেশের যুগ উপযোগী একটা ট্রিক্স, যেটা হয়তো বা আপনারা অনেকে জানেন কিন্তু এটা প্রয়োগ করতেছেন না। সেটা হলো, যদি আপনি কারো কাছে 10,000 টাকা পান, তাহলে আপনি তার কাছে টাকাটা কীভাবে আদায় করবেন? কিছুদিনের পরেই আপনি তাকে বলবেন যে, "বন্ধু, আমার তো 20,000 টাকা দরকার।" তো এরকম যখন বলবেন তাকে, 20,000 টাকার যখন কথা বলবেন, তখন দেখবেন সে আপনার 10,000 টাকা দিয়ে দিবে, এটা দিতে বাধ্য। আরেকটা বিষয় হলো, যদি কারো কাছে টাকা পাওনা থাকেন আর টাকা লইতে পারেন না কোনো সিস্টেমে, তাহলে সবচেয়ে বড় সুন্দর একটা সমাধান আছে, সেটা হলো আপনি তার কোন ভাই দুর্বল আছে এবং সহজ সরল আছে, ওই ভাইয়ের কাছে যাবেন, ওই ভাইকে বলবেন, ওই ভাইকে চাপ দিবেন, দেখেন আপনি টাকা উদ্ধার হয়ে যাবে। এবং যদি আপনি কারো কাছে টাকা পাওনা থাকেন, তাহলে তার যে মামা আছে, ওই মামার কাছে যাবেন। সহজ সরল মামা যে আছে, তার কাছে যাবেন, আপনার টাকা উদ্ধার হয়ে যাবে, বেশি দিন লাগবে না। যদি ভাতিজার কাছে টাকা পান, তাহলে তার চাচার কাছে যাবেন, তাহলে দেখবেন আপনার টাকা ইনশাল্লাহ উদ্ধার হয়ে যাবে। বিশ্বাস করেন, আপনারা এই পদক্ষেপটা চালু করেন, ইনশাল্লাহ দেখবেন আপনাদের টাকা উদ্ধার হয়ে গেছে, টাকা মারার কোনো সুযোগ নাই। আলহামদুলিল্লাহ, আমি যে টিপসটা আপনাদেরকে দিলাম, যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর কেউ ভুল বুঝবেন না। কথাটা সুন্দর করে ভালো করে বোঝানোর জন্য চেষ্টা করেছি, এবং এই কথাটার মধ্যে আপনারা, হ্যাঁ, অর্থ বোঝার চেষ্টা করবেন। কথাগুলো কিন্তু অর্থবোধক কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।